প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। অবশেষে বহুল আলোচিত বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে যে বাণিজ্য প্রতিনিধি দলের শুল্ক বিষয়ক 3 দিনব্যাপী আলোচনা হলো, সেটি শেষ হয়েছে। আপনারা জানেন যে এই আলোচনাটা নিয়ে বাংলাদেশে অনেক কথাবার্তা হয়েছে। বাংলাদেশের গণমাধ্যম গত 2-3 দিন ধরে এই আলোচনাটাকে খুবই পজিটিভলি হাইলাইট করছিল এবং তাদের রিপোর্টিং পড়ে মনে হচ্ছিল যে খুবই ফলপ্রসূ হচ্ছে এই আলোচনাটা। এদিকে ডাস্টবিন শফিক তো আগেই বলে দিয়েছিলেন, গত 7ই জুলাই যখন ট্রাম্প চিঠি দিয়ে বাংলাদেশ, মিয়ানমার সহ 20টি দেশকে তাদের ট্যারিফ জানিয়ে দিলেন, সেখানে বাংলাদেশকে বলা হয়েছিল যে বাংলাদেশ আমেরিকায় কোনো জিনিস রপ্তানি করতে চাইলে সেখানে 35% ট্যারিফ যোগ হবে। তখন একটা কনফিউশন ছিল যে এটা কি টোটাল 35% নাকি এক্সিস্টিং 16 শতাংশের সাথে 35% যোগ হবে। যাই হোক, ডাস্টবিন শফিক তখন আমাদের আশা দিয়ে বলেছিল যে এই চিঠি দিয়েছে এটাই শেষ নয়, বরং 3 দিন ব্যাপী যে প্রতিনিধি দলের যে বৈঠক হবে সেই বৈঠকে এমন আলোচনা হবে যে উইন উইন সিচুয়েশন হবে। উইন উইন সিচুয়েশন মানে হলো এই ট্যারিফ নিশ্চয়ই আমাদের পক্ষে কমানো হবে। তো যাই হোক, এই যে প্রতিনিধি দলের মিটিং হলো, বাংলাদেশের প্রতিনিধি দলের মিটিংয়ে নেতৃত্ব দিয়েছেন আমাদের বাণিজ্য উপদেষ্টা বশির উদ্দিন সাহেব এবং তার সাথে ভার্চুয়ালি মিটিংয়ে মাঝে মধ্যে যোগ দিয়েছেন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং আইসিটি বিষয়ক ডক্টর ইউনূসের বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। আমেরিকান বাণিজ্য প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন অ্যাম্বাসেডর জেমিসন গ্রিয়ার। এছাড়াও বাংলাদেশ এবং আমেরিকান প্রতিনিধি দলে আরো অনেকে যোগ দিয়েছিলেন। আপনারা জানেন যে বাংলাদেশ এই ইউএসএ ট্যারিফ কমানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছে। ডক্টর খলিল অনেক দিন আমেরিকায় কাটিয়েছেন, তিনি অনেকের সাথে মিটিং করেছেন। ডক্টর খলিলের নামটা আমি বারবার বলি, কারণ ডক্টর খলিলকে ইউনূসের কাছে পাঠিয়েছে বেসিক্যালি মার্কিন ডিপ স্টেট। তিনি মার্কিন ইমপ্লান্ট হিসেবে বাংলাদেশে ইউনূস অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করছেন। ডক্টর খলিল অনেক চেষ্টা করেছেন, তারা একটি লবিস্ট ফার্মও নিয়োগ করেছিল এবং কত টাকা লবিস্ট ফার্মকে দিয়েছে এক্সাক্ট অ্যামাউন্টটা তারা প্রকাশ করেনি, কিন্তু ধারণা করা হচ্ছে যে কয়েক মিলিয়ন ডলার দিয়ে তারা এই লবিস্ট ফার্ম ভাড়া করেছিলেন। কিন্তু লবিস্ট ফার্ম ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের মন গলাতে ব্যর্থ হয়েছেন এবং তারা আরো সপ্তাহখানেক আগেই সারেন্ডার করে বলেছেন যে তাদের পক্ষে এই ট্যারিফ কমানো সম্ভব না। যাই হোক, এই মিটিং শেষে এখন আমরা জানতে পারছি যে ট্যারিফ হলো 35% plus existing 16%, total 51%। তার মানে হলো বাংলাদেশ যদি আমেরিকায় গার্মেন্ট সহ যা কিছুই এক্সপোর্ট করতে চাইবে তার সাথে 51% ট্যারিফ যোগ করতে হবে। আমি এখন ডাস্টবিন শফিকের পরবর্তী বাণীর জন্য অপেক্ষা করছি। তিনি নিশ্চয়ই বলবেন যে এই 51% ট্যারিফ আমাদের জন্য নতুন কোনো আশীর্বাদ বয়ে আনবে। এদিকে বিজেএমই, বাংলাদেশ গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং যে অ্যাসোসিয়েশন ম্যানুফ্যাকচারারদের, তাদের সাবেক একজন সভাপতি রুবানা হক বলেছেন যে ভিয়েতনাম যেখানে 20% ট্যারিফে গার্মেন্টস এক্সপোর্ট করবেন আমেরিকায়, সেখানে আমাদের যদি 51% ট্যারিফ দিতে হয় তাহলে সেটি হবে আমাদের জন্য ভয়াবহ। এবং এদিকে ওয়ালমার্ট তাদের একটা অর্ডার, এক লট অর্ডার অলরেডি স্থগিত করেছে। সুতরাং পরিস্থিতি খুব বেশি ভালো ঠেকছে না। আন্তর্জাতিক মানের খেলোয়াড় দাবিদার ডক্টর ইউনূস বাংলাদেশকে একের পর এক বিদেশের কাছে হেয় করছেন। তিনি ইংল্যান্ডে গেলেন, ব্রিটিশ প্রাইম মিনিস্টার তার সাথে দেখা করলো না। তিনি সুইজারল্যান্ড গেলেন, সুইজারল্যান্ড বাংলাদেশের সকল সহায়তা বন্ধ করে দিল। এরকম বিভিন্ন দেশ একের পর এক বাংলাদেশের প্রতি খড়গহস্ত হয়ে উঠছেন। অনেক দেশই বাংলাদেশিদের ভিসা দিচ্ছেন না, অনেক দেশ আবার ভিসা দিলেও কঠিন করে ফেলেছেন, ভিসা প্রদানের হার কমিয়ে ফেলেছেন। দেশের মধ্যেও কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছেন না এই ব্যর্থ দানব ডক্টর ইউনূস, অবৈধ ক্ষমতা দখলকারী ডক্টর ইউনূস এবং তার গং। এই অবস্থায় বাংলাদেশকে এই দানবের হাত থেকে রক্ষা করার জন্য আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। আপনারা দেখছেন যে আমেরিকা তাকে ক্ষমতায় বসিয়েছে বলে তিনি এবং আমরা সবাই জানি, সেই আমেরিকাই তার কোষে গালে একটা চপেটাঘাত করলো এই ট্যারিফের মাধ্যমে। প্রিয় বন্ধুরা, এখন আমাদের সবার একটাই কাজ, একটাই অপেক্ষা যে কবে বাংলাদেশ এর হাত থেকে রক্ষা পাবে। একে আপনারা এবার একটু থামান, দেশটাকে তো সর্বনাশ করে ছাড়লো। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।